এক পাশে আপাতত রাখো। হ্যাঁ, আর যদি মনে করো ওই পাশে কোথাও এক সাইড করে রাখা দেওয়া যাবে, ওই যে ওই পাশের একটা প্লট আছে কর্নারের ভিতরে দরকার রাখি দিয়ে, মানুষ যেন খারাপ না কয় সেভাবে রাখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 24শে ডিসেম্বর 2025, আদাবর 16 নং রোডস্থ জামিয়া ইসলামিয়া বাইতুল আমানের উদ্যোগে পঞ্চম বার্ষিক মাহফিল খতমে কোরআন খতমে বুখারীর অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তা আমরা আমাদের পক্ষ থেকে পরিপূর্ণ প্রস্তুতি নিয়েছি। আপনারা সকলে আমন্ত্রিত, সকলে আসবেন ইনশাআল্লাহ। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হিসেবে খতমে বুখারীর অনুষ্ঠান যিনি পরিচালনা করবেন বাংলাদেশের একজন বিখ্যাত মুফতি হযরতুল আল্লামা হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারাকাতুহুম। আজকের আলোচনা পেশ করবেন বাংলাদেশের খ্যাতিমান একজন বক্তা হযরতুল আল্লামা হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক দামাত বারাকাতুহুম। আরও আলোচনা পেশ করবেন মিরপুর জামিয়া ইসলামিয়া দারুল উলুমের সম্মানিত সিনিয়র মুহাদ্দিস হযরতুল আল্লামা হযরত মাওলানা মাসুম বিল্লাহ দামাত বারাকাতুহুম। এছাড়াও আরও অনেক ওলামায়ে কেরাম এখানে বয়ান পেশ করবেন। আমরা আপনাদের সকলের প্রতি বিনীত অনুরোধ করব, আপনারা যারা সম্ভব আশপাশে আছেন, আজকের এই মাহফিলে অংশগ্রহণ করে মাহফিলকে ধন্য করবেন। জাযাকুমুল্লাহ।
আল-আমান, সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।